পরীক্ষা যত ঘনিয়ে আসে তত আসলে আমাদের মাঝখানে আমরা খুব সিম্পল সিম্পল জিনিস আসলে প্যানিক খেয়ে যাই, মানে কি কি করতে হবে, কি কি করা যাবে না, এইসব জিনিস নিয়ে আসলে আমরা চিন্তা করতে করতে লাস্ট হচ্ছে এক সপ্তাহ কিংবা লাস্ট দুই তিন দিন আসলে আমাদের কোনো কিছু পড়াই হয় না। তো আজকের ভিডিওতে আমরা আসলে তোমরা যারা সাস্টে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য জাস্ট আমি সিম্পলি তোমাকে পাঁচটা স্টেপ বলে দিব। এই পাঁচটা স্টেপ যদি তুমি সাত দিন ধরে ফলো করতে পারো, আমার কাছে পার্সোনালি মনে হয় এর বাইরে তোমার কিছু করার দরকারই পড়বে না, ঠিক আছে? ইনশাল্লাহ এটা যদি করতে পারো লাস্ট মোমেন্টে তোমার জাস্ট আসলে নতুন কিছু পড়ার নাই, যেটা করতে হবে সেটা হচ্ছে লাস্ট সাত দিনে তোমাকে পড়াটাকে গোছাইতে হবে। সো সিম্পলি এই পাঁচটা স্টেপ ফলো করবা, তোমার জন্য তোমার সাস্টের যে প্রিপারেশনটা সেটা একদম গোছানো হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা বলে দেই যে আসলে প্রথমে কি কি করতে হবে। সো প্রথমে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে তোমাকে একটা আমরা ফাইনাল সাজেশন দিছি। ফাইনাল সাজেশনটা হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে? ফাইনাল সাজেশন, এটাতে আমাদের আসলে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে আর বায়োলজি আছে। ইংলিশটা আমি দেই নাই কারণ ইংলিশের ক্ষেত্রে আসলে তেমন কোনো সাজেশন হয় না। তো যেটা বললাম যে আমাদের কমেন্টের ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তুমি যে ফাইনাল সাজেশনের যে পিডিএফটা সেটা আসলে ডাউনলোড করে ফেলবা, ঠিক আছে? ডাউনলোড করার পরে তুমি যেটা করবা সেটা হচ্ছে এটাকে একটু প্রিন্ট আউট করে নিবা, পাশের আশেপাশে যে দোকান আছে এটা থেকে একটু প্রিন্ট আউট করে নিবা, কারণ লাস্ট মোমেন্টে যদি আসলে কাইন্ড অফ মোবাইলের দিকে অ্যাট্রাকশনটা চলে যায় তখন আলটিমেটলি আসলে দেখা যাবে যে মানে ডিস্ট্রাকশনের কারণে আসলে পড়াশোনা হবে না। সো যেটা করবা, আমি যেরকম ভাবে এরকম প্রিন্ট আউট করছি না এরকম ভাবে প্রিন্ট আউট করে নিবা। আচ্ছা, এরপরে তুমি কি করবা সেটা হচ্ছে সাত দিনের জন্য একটা রুটিন তৈরি করতে হবে। সাত দিনের জন্য যে রুটিন তৈরি করবা ওই রুটিনের মাঝখানে তোমার দুই রকম হইতে পারে। একরকম হইতে পারে যে এখানে তো আমরা জানি যে শর্ট সিলেবাসের কাহিনী আছে আর এটা হচ্ছে শর্ট সিলেবাসের বাইরের কাহিনী আছে, কারণ এখানে ফুল সিলেবাসের পরীক্ষা হবে। একরকম ওয়ে হইতে পারে যে তোমার যে সাত দিন আছে না, এই সাত দিনের মাঝখানে তুমি কি করলা, প্রথমের সাপোজ হচ্ছে পাঁচ দিন, পাঁচ দিনের মাঝখানে রুটিন করলা, এই ফাইভ ডেজ এর মধ্যে তুমি শর্ট সিলেবাসের যত যা কিছু আছে না সবকিছু শেষ করে ফেলবা, শর্ট সিলেবাসের যা কিছু শেষ করে ফেলবা। এখন আমি আসলে প্রথম প্রথম পাঁচ দিন কেন শর্ট সিলেবাসের কথা বললাম, কারণ আলটিমেটলি দেখা যাবে তুমি পাঁচ দিন টার্গেট করছো শর্ট সিলেবাসের জন্য, করতে করতে দেখা যাবে পাঁচ দিনের মাঝখানে তোমার শর্ট সিলেবাস শেষ হয় নাই। তো আলটিমেটলি তখন কি হবে, দেখা যাবে যে ছয় দিন বা সপ্তম দিনে গিয়েও তুমি শর্ট সিলেবাস শেষ করতে পারতেছো না, বা শর্ট সিলেবাস ষষ্ঠ বা সপ্তম দিনে গিয়ে তুমি শর্ট সিলেবাস শেষ করতে পারতেছো। কারণ আমি এখানে আগেই তোমাকে সব গাইডলাইন ভিডিওতে বলছি যে এখানে আসলে মেজরিটি মানুষ আসলে শর্ট সিলেবাসের পার্টটুকুতেই যেহেতু পড়াশোনা করছে, ওইটাই আসলে ডিসাইড করবে যে তুমি আসলে একটা সিট কনফার্ম করতে পারবা কি পারবা না। ফুল সিলেবাসের যে পার্টটুকু আছে ওইটা তোমাকে কাইন্ড অফ হচ্ছে তোমার র্যাঙ্ক কত হবে সেটা ডিসাইড করবে। সো তুমি ফুল সিলেবাসটা আগে ফুল সিলেবাসটা মানে কমপ্লিট করার চেয়ে তোমার টার্গেট থাকবে হচ্ছে তুমি শর্ট সিলেবাসের পার্টটুকু তুমি আগে ভালো করে পারো কিনা। এরপর যদি টাইম থাকে এরপর যদি টাইম থাকে আমরা যে টার্গেট নিলাম পাঁচ দিনের মাধ্যমে শর্ট সিলেবাস কমপ্লিট করবো, এরপর যদি টাইম থাকে বাকি দুই দিন যে আছে ওই বাকি দুই দিন আমরা আসলে out of short syllabus complete করব, out of short syllabus complete করব। ডান। আচ্ছা, এরপরে এই রুটিনটা তোমরা ফলো করতে পারো, কিংবা তোমার কাছে যদি মনে হয় যে তুমি শর্ট সিলেবাসের পার্টটুকু খুব একটা পারো না, তাহলে আমার কাছে মনে হয় যে পার্সোনালি প্রথম যে মেথডটা আছে এটা ফলো করা উচিত। এরপরে যদি তোমার মনে হয় যে না তুমি শর্ট সিলেবাসের পার্ট তুমি আমাদের কোর্সে ভর্তি হও কিংবা না হোক, তুমি মোটামুটি শর্ট সিলেবাসের পার্টটুকু মোটামুটি হলেও পারো বা কি ধরনের কোশ্চেন আসে মোটামুটি তুমি জানো, তুমি যেটা করবা সেটা হচ্ছে প্রতিদিন এই যে আমাদের যে শর্ট সিলেবাসের পার্টটুকু আছে ওটাকে সাত দিনে ডিস্ট্রিবিউট করে দিবা। তাহলে শর্ট সিলেবাসের পার্টটুকু আমরা কি করলাম, সেভেন ডেজে ভাগ করে দিলাম, ঠিক আছে? প্রতিদিন ধরো ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে, ওইটাকে মোটামুটি সাপোজ হচ্ছে দুইটা বা তিনটা করে চ্যাপ্টার, সাপোজ ফিজিক্সের তো আমরা চারটা পাঁচটা চ্যাপ্টার পড়ে ফেলতে পারবো, আর কেমিস্ট্রির ক্ষেত্রে সাপোজ হচ্ছে দুইটা করে চ্যাপ্টার করতে পারবো প্রতিদিন। এরকম হিসাব করে মোটামুটি তুমি কি করবা, সাত দিন এটাকে শর্ট সিলেবাসের পার্টটুকুকে ডিস্ট্রিবিউট করে দিবা। এরপরে প্রতিদিন প্রতিদিন এক থেকে দুই ঘন্টা রাখবা আউট অফ শর্ট সিলেবাস পার্টটুকু পড়ার জন্য, ঠিক আছে? এই কাজটা তুমি করতে পারো যদি তোমার শর্ট সিলেবাসের বাইরে পার্টটুকু মোটামুটি হইলেও তোমার ভালো করে পড়াশোনা আছে, এগুলো যদি জেনে থাকো তাহলে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা রাখবা বাকি পার্টটুকু পড়ার জন্য। ডান। সো তুমি নিজে এখন বসেই, যেহেতু সাত দিন আছে, সাত দিনের মাঝখানে প্রথম দিন কি পড়বা, দ্বিতীয় দিন কি করবা, এরকম সাত দিন তুমি কি কি পড়বা, এটা এরকম একটা সুন্দর একটা রুটিন তৈরি করে ফেলো। এরপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে, এখন তো যেটা বললাম যে এখন আসলে আমাদের খুব বেশি আসলে মানে নতুন কিছু পড়ার সময় নাই, কিংবা আসলে সবকিছু পড়ারও সময় নাই। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের টপিক বেসড পড়াশোনা করতে হবে। তো সাপোজ আমাদের যেই যে সাজেশন যেটা আছে নর্মালি এটা আমরা আসলে পেইড ব্যাচে প্রোভাইড করে থাকি, এবার আমি সবার জন্য আসলে প্রোভাইড করে ফেলছি, প্রোভাইড করে দিছি আর কি গিফট আকারে। গিফট আকারে বলতে কি, মানে লাস্ট মোমেন্টে আসলে মানে তোমরা তো অসহায়িত কাইন্ড অফ বলা যায়, কারণ তোমরা ফুল সিলেবাস তো পড়ো নাই। তো যেটা করবা, সাপোজ হচ্ছে সাপোজ আমি যে কোনো একটা আমাদের পছন্দের সাবজেক্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে সাপোজ হচ্ছে এই যে ভেক্টর, ঠিক আছে? সো ভেক্টরের মাঝখানে এখানে আমাদের নর্মালি চারটাই চারটাই ইয়া দেওয়া আছে, মানে চারটা টপিক দেওয়া আছে। তুমি সবার আগে দেখলা যে প্রথমে টপিকটা সেটা হচ্ছে আমাদের দুইটা ভেক্টরের লব্ধি নির্ণয়। তো সবার আগে যখন ভেক্টরের লব্ধি নির্ণয় দেখতেছো তখন ওই রিলেটেড তুমি একটু বইটা খুলবা, কি করবা, বই খুলবা, বই খুলে দেখার চেষ্টা করবা যে এই রিলেটেড কি কি সূত্র আছে বা কি কি থিওরি আছে। I guess এগুলো এখন আসলে খুব একটা বলার কিছু নাই, তুমি জানো যে ভেক্টর লব্ধির ক্ষেত্রে একটা সূত্র আছে আর কোণ নির্ণয়ের ক্ষেত্রে করার ক্ষেত্রে আরেকটা সূত্র আছে। এরপরে তুমি কি করবা যে সাস্টের যে তোমার যে কোশ্চেন ব্যাংকটা আছে, তুমি যদি আমাদের কিউএনএ অ্যানালাইসিসের যদি সাস্টের কোশ্চেন ব্যাংকটা থাকে তাহলে সেটা ভালো, কারণ আসলে সেটার মধ্যে একদম টপিক ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। বাট তুমি যদি অন্য কোনো প্রকাশনের বই কিনে থাকো কিংবা যদি নাই কিনে থাকো তাহলে যেটা প্যারা হবে সেখানে আসলে টপিক ওয়াইজ ভাগ করা নাই, কারণ আমি জানি না তুমি আসলে কিভাবে করবা, বাট তোমাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের এই টপিকের আন্ডারে দুটা ভেক্টর লব্ধি নির্ণয়ের যে আন্ডারে যে ধরনের ম্যাথ আছে সবগুলো তুমি দেখে ফেলবা। কি করবা, দেখে ফেলবা। এরপর যদি মনে হয় যে না কোনোটা তোমার করা উচিত তাহলে তুমি এটা করে ফেলবা, হাতে কলমে একটু করে ফেলবা, হাতে কলমে একটু ক্যালকুলেশন করে ফেলবা। এই হচ্ছে একটা কথা। আর সাপোজ এবার আমি যদি গেলাম যে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার, সাপোজ হচ্ছে আমরা চিন্তা করলাম যে গতিবিদ্যা, গতিবিদ্যা তুমি কখনোই পড়ো নাই, কখনোই পড়ো নাই, তাহলে সাপোজ হচ্ছে আছে হচ্ছে কৌণিক বিষয় সংক্রান্ত ম্যাথ। সো কৌণিক বিষয় সংক্রান্ত ম্যাথ যেটা আছে ওটাতে তুমি কি করবা, ওটাতে জাস্ট সিম্পলি তুমি আসলে বইটা খুলবা, বইটা আসলে যে থিওরি আছে ওটা একটু পড়ছো, পড়ার পরে ওটার জন্য তুমি সাস্টের যে কোশ্চেন ব্যাংকটা আছে কোশ্চেন ব্যাংকটা ধরে কৌণিক বিষয় সংক্রান্ত যত ম্যাথ আছে ওগুলো সবগুলো করে ফেলবা। যদি মনে হয় যে আমি পারতেছি না বা থিওরি বুঝতেছি না, মুখস্থ করে ফেলো, কিচ্ছু করার নাই, লাস্ট মোমেন্ট আসলে আমাদের এটাই করতে হবে। সো এই একটা কথা। আর যারা মানে এখন তো আসলে নতুন বই কেনার আসলে সুযোগ নাই, আর আমার বই কেনার আসলে বলারও কোনো ইচ্ছা নাই, কারণ আসলে কখন ডেলিভারি দিবে, কখন আসলে তুমি বইটা পাবা। সো তুমি একটা পার্সোনাল আমার কথা যে যারা আমাদের কোর্সে আছে তাদের জন্য কিন্তু আমরা প্রতিটা ক্লাসে কিন্তু আমরা টপিক ওয়াইজ ভাগ করে দিছি। শর্ট সিলেবাসের বাইরে পার্টটুকু কিন্তু আলটিমেটলি আমরা আলাদা করে পড়াইছি, আলাদা করে একদম থিওরিটাকে একদম ভালো করে বুঝাই পড়াইছি। সো তুমি চাইলে আসলে কোর্সের ডেমো ক্লাসগুলো দেখতে পারো, ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে উপকৃত হইতে পারো তাহলে তুমি আসলে এনরোল করতে পারো। আর যারা আমাদের কোর্সের মানুষজন যারা দেখতেছো তারা তো দেখতেই পারতেছো যে কোনো একটা টপিক দেখতেছো কৌণিক বিষয় সংক্রান্ত, ওইটা রিলেটেডই তুমি ক্লাসের মধ্যেই দেখবা যে কৌণিক বিষয় সময় কৌণিক বিষয় সংক্রান্ত ম্যাথগুলো তোমাকে খুব সুন্দর করে তোমাকে করাই দিছে। সো এটা তুমি জাস্ট ভিডিওটা দেখবা, দরকার হলে টু এক্স দিয়ে দেখো, টু এক্স দিয়ে দেখে ভিডিওটা শেষ করে ফেলো। এরপরে নিজের কাছে যদি মনে হয় যে না এই ম্যাথটা ভাই বলে দিছে ইম্পর্টেন্ট, তাহলে এটা নিজের হাতে কলমে করবা। যদি মনে হয় যে না ভাই ভাই বলে নাই, তারপর আমার কাছে মনে হচ্ছে কঠিন, এটা আমি পারবো না, তাহলে আমি নিজে হাতে কলমে করে ফেলবো। সো এইটা করলে মোটামুটি আসলে তোমার একটা টপিক বেসড পড়াশোনা হচ্ছে। এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ট্র্যাকে থাকা, যেটা বললাম যে লাস্ট মোমেন্টে আমরা প্যানিক করে এটাই যে আসলে আমার পড়া হচ্ছে কি হচ্ছে না। খুব সিম্পল কথা, তোমার কাছে একটা প্রিন্ট আউট আছে, তোমার আসলে এটা কাইন্ড অফ এটা আমল নামা। তুমি এখানে জাস্ট সিম্পলি চিন্তা করো, গতিবিদ্যার মধ্যে প্রথম যে টপিকটা আছে এটা শেষ করে ফেলছো, ত্বরণ, বেগ এবং দূরত্ব সংক্রান্ত দূরত্ব নির্ণয় দাগাই ফেলছো। এরপরে তুমি দুইটা গতি একই সাথে উড্ডয়নকাল এটা দাগাই ফেলছো, প্রাসের ম্যাথ এটা দাগাই ফেলছো, গ্রাফ সংক্রান্ত ম্যাথ এটা দাগাই ফেলছো, কৌণিক বিষয় সংক্রান্ত ম্যাথ এটা তুমি দাগাই ফেলছো। সো যখন তুমি এরকম দাগাইতে দাগাইতে দেখবা যে তোমার প্রতিদিন পড়ার দরকার ছিল আসলে তিনটা চ্যাপ্টার, তুমি পড়ছো দেখা যাচ্ছে দুইটা চ্যাপ্টার কিংবা একটা চ্যাপ্টার, তখন তুমি বুঝতে পারবা যে না আসলে তুমি ট্র্যাকে নাই। সো যখন দেখতে পারবা যে একটা জিনিসকে কাইন্ড অফ হচ্ছে তুমি যখন মানে বলা যায় যে হাতের কাছে যখন দেখতে পারবা যে না আমি একটা জিনিসের সবকিছু ঠিক ঠিক দেওয়া আছে, তখন তুমি বুঝতে পারবা যে না আসলে আমার আসলে মোটামুটি সবকিছু পড়াশোনা হচ্ছে। তখন তোমার নিজের মধ্যে দেখবে একটা কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে। সো এই জন্য আমি তোমাকে বলি যে আসলে মানে কাইন্ড অফ এটা ডাউনলোড করে রাখো না, এটা একটু প্রিন্ট আউট করো, এটা কি করো একটু প্রিন্ট আউট করো আর কি। সো এক কথা হচ্ছে ট্র্যাকে থাকার একটা বড় রিজন কি বলতো, তোমার কনফিডেন্সটা বুস্ট আপ করবে, আর তুমি যে আসলেই পড়াশোনা করতেছো এটা তুমি নিজে বুঝতে পারবা, ঠিক আছে। এরপর সবার লাস্টে সেটা হচ্ছে আমাদের এক্সাম দেওয়া। সো এক্সাম দেওয়ার মাঝখানে আমি তোমাকে এখন বলবো যে অফলাইনে কোনো ধরনের এক্সাম দেওয়ার দরকার নেই। এখন তুমি যদি যে কোনো ধরনের কোর্সে, আমাদের কোর্সে অনলাইন অনলাইন এক্সাম দেওয়ার সুযোগ সুবিধা আছে, সো অনলাইন এক্সাম দিবা, এক্সাম দিয়ে তুমি আসলে জাস্ট একটু যাচাই করবা যে আসলে প্র্যাকটিসের মধ্যে থাকা। অবশ্যই কি করা, এক্সামের মাঝখানে প্র্যাকটিসের মধ্যে থাকা, যা যা পড়ছো ওগুলা কিন্তু আসলে তুমি ইমপ্লিমেন্ট করতে পারতেছো কিনা, পরীক্ষার হলে আসলে অ্যাপ্লিকেশনটা পারতেছো কিনা এটা দেখা। আর লাস্ট মোমেন্টে যদি বলো বলবো যে কোনো কোথাও যদি এক্সাম ব্যাচে না ভর্তি হও তাহলে একটা কাজ করবা যে সাস্টে যে কোশ্চেন ব্যাংকটা আছে না, ওটার যে সাল ওয়াইজ যে কোশ্চেন ব্যাংকটা আছে বা নর্মালি টপিক ওয়াইজ যে কোশ্চেন ব্যাংকটা আছে যা যেটা তোমার কাছে আছে, তুমি কি করবা এটা নিজেরা একটু বাসা বসে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। যদি মনে হয় যে ভাই তিন ঘন্টা বসে বা দুই ঘন্টা বসে পরীক্ষা দেওয়ার মতো আমার সেই স্ট্যামিনা নাই বা সেই ধৈর্যটা নাই এখন, তাহলে তুমি যেটা করো সেটা হচ্ছে আধা ঘন্টা একটা পরীক্ষা দাও, কিংবা একটা পরীক্ষার মতো এনভায়রনমেন্ট তুমি তৈরি করে ফেলো, ঠিক আছে। সো লাস্ট মোমেন্টে আমরা যেটা বলবো যে এক্সাম দাও, এক্সাম দেওয়ার মাঝখানে তোমার সেম কাজ, তোমার অ্যাকুরেসি বাড়বে, তুমি আসলে যে ক্যালকুলেটর হ্যাক্স যেটা আছে বা অপশন যে টেস্ট করতে হয়, হ্যান্ড ক্যালকুলেশন, এই ব্যাপারগুলো তোমার কাজে লাগবে। প্লাস লাস্ট মোমেন্টে বলা যায় যে একটু বুস্ট আপ করবে তোমাকে যে না আসলে তুমি যা যা পড়ছো এটা তুমি ইমপ্লিমেন্ট করতে পারতেছো, তুমি একটা ভালো মার্কস পারতেছো। আর ভালো মার্কসের মাঝখানে আমরা এখানে বলবো seventy percent seventy percent marks যদি পাও তাহলে মোটামুটি বলা যায় যে তুমি আসলে একদম রাইট ট্র্যাকে আছো, ঠিক আছে? এই তো। সো আজকে এই ভিডিওটা মেনলি আসলে আমাদের এই SUST Final Suggestion নিয়ে। সো এইটা আসলে আমরা কোথা থেকে করছি, খুব সিম্পল কথা, সাস্টের যে বিগত বছর যে কোশ্চেনগুলো আছে প্লাস আমাদের যে ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো থেকে এটা আসলে করা, যে এখান থেকে আসলে আমরা কোন কোন টপিকগুলো পড়াইছি, কোন কোন টপিক আমরা ইম্পর্টেন্ট বলছি, কোন কোন টপিকগুলো আসলে সাস্টে আসলেই বিগত বছরে আসছে, ওই রিলেটেড সবকিছু আমাদের এখানে দেওয়া আছে। শুধুমাত্র ইংলিশটা দেওয়া নাই। ইংলিশটার জন্য আমি খুব সিম্পল কথা বলবো। ইংলিশের ক্ষেত্রে যদি লাস্ট মোমেন্টে যদি পারো তাহলে এক বা দুই দিন কিংবা প্রতিদিন একটু টাইম রেখে জাস্ট সাস্টের যে বিগত বছর যে ইংলিশগুলো আছে সেটা দেখে যাও। এখানে আলটিমেটলি কোনো ধরনের আসলে সাজেশন হয় না, তারপর আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। আর একটু কমেন্টে জানাবা যে সাস্ট রিলেটেড আর কি কি লাগবে, কি কি যদি মানে যা যা বলবো আমরা তাদের প্রোভাইড করার চেষ্টা করবো আর কি, ঠিক আছে? এই তো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।